নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি আসকে পিঠা বা চিতই পিঠা। এই আসকে পিঠা বা চিতই পিঠা আমি কীরকম করে বানাই তোমরা দেখে নাও। আমি দোকান থেকে চালের গুঁড়ি নিয়ে এসেছি। 1 কাপ চালের গুঁড়ি নিলাম। তাতে যেহেতু 1 কাপ চালের গুঁড়ি নিয়েছি, তা 2 কাপ মতো জল লাগবে। আমি এই জলটা গরম করে নিয়েছি, খুব ফুটন্ত জল হবে না। এবার সেই জলটাই অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়িটা প্রথমে মেখে নেব। এবার ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটাবে ততই খেতে ভালো হবে। এবার একটু সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে একটা হুইস্কারের সাহায্যে আবারও ভালো করে ফেটিয়ে নেব। দেখো আমার প্রায় ফাটানো হয়ে গেছে। এবার আধ ঘন্টার জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। আধ ঘন্টা হয়ে গেছে, ব্যাটারটা রেডি হয়ে গেছে। অনেকে মাটির সরাই করে, কিন্তু আমি লোহার কড়াই করে দেখাবো। গ্যাসটা ফুল ফ্লেম করে লোহার কড়াটা গরম করে নিয়েছি। তাতে তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা চাপা দিয়ে ওপর থেকে একটু জল ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমার আসকে পিঠা বা চিতই পিঠা। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।